গুড মর্নিং প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আমি তোমাদেরকে আজকে যে অধ্যায়টা পাঠ দিতে যাচ্ছি, আমরা যে অধ্যায়টা আজকে পড়ব, এই অধ্যায়টা সম্পর্কে আমাদের পদার্থের গঠন, ষষ্ঠ অধ্যায় যেটা আমরা পড়ব, পদার্থের গঠন, ষষ্ঠ অধ্যায়, পদার্থের গঠন। তো প্রিয় শিক্ষার্থী, খেয়াল করো যে আমাদের এই ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠন, এই অধ্যায়টা তোমরা একটু মনোযোগ দিয়ে, খুব মনোযোগ সহকারে একটু বোঝার চেষ্টা করবা। এই অধ্যায়টা আসলে অনেকটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। একটা বিজ্ঞানের যে তিনটা পার্ট তোমরা জানো, ওখানে রসায়ন বিজ্ঞানের কিছু অংশ, জীব বিজ্ঞানের কিছু অংশ এবং পদার্থ বিজ্ঞানের যে অংশ। এখানে পদার্থের গঠন, এটা ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ রসায়নের রসায়নের যে একটা শেখার বা অনেক কিছু জানার যে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, এটা আমি মনে করি এই ষষ্ঠ অধ্যায়। এখান থেকে এই অধ্যায়টা ধরানো হলে তোমরা অন্য যে অধ্যায়গুলো থাকবে সংশ্লিষ্ট এই রসায়ন সম্বলিত সে অধ্যায়গুলো তোমরা ভালো বুঝতে পারবে, জানতে পারবে। তো যাই হোক প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা এই পদার্থের গঠন ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তো দেখো, এই পদার্থের গঠন আমরা আমাদের যে প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য, যে পদার্থ আমরা ব্যবহার করছি, তোমরা জানো আমাদের লেখাপড়ার যে সামগ্রী, চক, ডাস্টার, এই বোর্ড, মার্কার, অর্থাৎ আমাদের অগণিত অগণিত পদার্থ আমরা নিত্য প্রয়োজনীয় পদার্থ ব্যবহার করছি। তা আসলে আমাদের এখানে একটা জানা যে পদার্থের গঠন, আমরা কি চিন্তা করে দেখছি যে এই যে মার্কার বা এই যে আমরা হোয়াইট বোর্ডে লিখছি, এই কালি, এগুলো আসলে কি আমরা বলছি এগুলো পদার্থ বা বস্তু, কিন্তু আসলে এগুলো কিভাবে গঠন হয়, কিভাবে তৈরি হয়, এটা কি আমরা ধারণা নিতে পারবো? জানি আমরা? হ্যাঁ, নিশ্চয়ই আমরা কম বেশি জানি। আমরা শুনছি যে পদার্থ, পূর্বের ক্লাসে যে আমরা অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানে যেখানে আমরা কিছুটা ধারণা লাভ করছি, এখন আমরা সেই ধারণাটাকে আরো বর্ধিত করে আমরা শিখব যে পদার্থের গঠনে আসলে পদার্থ কি সেটা আমরা জানি, আমি এটা নিয়ে আলোচনা করছি না, কিন্তু এর গঠন গঠনটা যেমন তোমরা, আমি একটা উদাহরণ টেনে নিলাম। স্বাভাবিকভাবে আমরা খাবার লবণের কথা বললাম, আমি লোহার কথা বললাম, লোহা, কপার, হাইড্রোজেন, অক্সিজেন, দেখো এগুলো সবই এক ধরনের পদার্থ। খাবার লবণ, যেটা আমরা সংকেত হিসেবে ব্যবহার করি N A C L, sodium এবং ক্লোরিন, এই দুটো মৌল একটা যৌগ তৈরি করছে যার নাম হলো খাবার লবণ। লোহা iron F E, copper C U, hydrogen H, oxygen O. অর্থাৎ এগুলো দেখো আমরা এখানে এই যে প্রতীক হিসেবে যে ব্যবহার করছি লোহাকে আমরা এফি দ্বারা, কপারকে C U, hydrogen H, oxygen O। অর্থাৎ এই অধ্যায় কিন্তু আমাদের এই বিভিন্ন পদার্থ যে কিভাবে তৈরি এটা জানার পর পর আমরা এই যে উপাদান দিয়ে পদার্থগুলো তৈরি সেই উপাদানগুলোর যে প্রতীক সংকেত এগুলো আমাদেরকে জানতে হবে। তাহলে বুঝতে পারছো যে অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ অধ্যায় এবং অনেক কিছু জানার, অনেক কিছু বোঝার আছে। এজন্য এটা মনোযোগ দিয়ে যে তোমাদেরকে শুনতে হবে এবং সেইভাবে তোমাদেরকে পড়াশোনা করতে হবে। তো আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম যে পদার্থের গঠন, আমি এই পদার্থগুলি লিখছি। দেখো এখানে আমি যদি উদাহরণ হিসেবে বলতে চাই কপার, লোহা। এখন আমি যদি উদাহরণ টেনে বলি যে লোহা কোন ধরনের পদার্থ বলতে পারবো, তখন হয়তো তোমরা অনেকে অনেক উত্তর আমাকে দিবা। কিন্তু দেখো আমরা নিচের ক্লাসে একটা ধারণা করছি যে পদার্থ ভিন্ন ধরনের হয়ে থাকে। ভিন্ন বলতে কি, আমরা যেমন বলছি কঠিন পদার্থ, তরল পদার্থ, গ্যাসীয় পদার্থ, অর্থাৎ অবস্থা ভেদে পদার্থের যেটা। কিন্তু আমরা এটাও জানি যে পদার্থটা কি, মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, আবার মিশ্র পদার্থ। এখন মৌলিক, যৌগিক আর মিশ্র, অর্থাৎ এই বিষয়গুলো আমাদের জানার আছে। এবং পাশাপাশি এখানে যদি বলি দেখো যে মৌলিক পদার্থ যদি বলি তাহলে দেখো আয়রন এফি। এখন এরকম অসংখ্য আয়রন, এখানে পরমাণু একত্রিতভাবে অবস্থান করছে।
তো এই পদার্থটা একটা শক্ত ধাতু বা মেটাল আয়রন। তো এর ভিতরে দেখো যে মূল উপাদান সেটা আয়রন। এখন এই বড় একটা লোহার টুকরাকে যদি তুমি ভেঙে ছোট ছোট করো তাহলে তুমি ছোট ছোট লোহার টুকরা পাবে, এবং সেই লোহার টুকরার ভিতরে যে উপাদানগুলো বিরাজ থাকে সেগুলো লোহা। কেমন? একটা লোহাকে তুমি ভেঙে দেখো, টুকরা টুকরা করো, একটা কপার, একটা ধাতব পদার্থ, হ্যাঁ, একে যদি তুমি ভেঙে টুকরা টুকরা করো, ক্ষুদ্র ক্ষুদ্র অংশ করো, তাহলে তুমি কপারের কিছু অংশ এরকম পেয়ে যাবে। অর্থাৎ এখান থেকে তুমি যেটা পাবে সেটা আয়রন পাবে। এখন ক্ষুদ্র অংশ যদি করো তাহলে যে টুকরাগুলো পাবে তুমি সেগুলো লোহার টুকরা, অর্থাৎ লোহা ভিন্ন ওখানে আর কিছু তুমি পাবে না। তাহলে এখান থেকে কিন্তু একটা বোঝার আছে যে এই ধরনের পদার্থকে যখন আমি ভাঙছি তখন ওই লোহা ছাড়া আর কোনো কিছু পাওয়া যাচ্ছে না। তাহলে এখান থেকে আমার ধারণাটা কি হচ্ছে যে এটা এই পদার্থটাকে আমি মৌলিক পদার্থ হিসেবে তখন চিহ্নিত করছি। তাহলে যে সকল পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, সেই পদার্থটাকে আমরা বলছি মৌলিক পদার্থ। তা এখন কথা হলো যে এই মৌলিক পদার্থ যে লোহা কিংবা কপার, একে যদি ভাঙি তাহলে কিন্তু এই পদার্থ পাওয়া যায়। যে হাইড্রোজেন, অক্সিজেন আমাদের খুব পরিচিত যে মৌল পদার্থ, এগুলো যদি আমরা ভাঙি, অ্যানালাইসিস করি, বিশ্লেষণ করি, তাহলে দেখা যাচ্ছে এখান থেকে ওই মৌলিক পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে এই যে মৌলিক পদার্থ, সেই মৌলিক পদার্থটা আমরা এখান থেকে কিভাবে বুঝছি যে যে পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, সেটাকে আমরা মৌলিক পদার্থ বলছি। এখন আমাদের কথিত বিষয় যে এই যে মৌলিক পদার্থ, এটা আসলে এই পদার্থটা কি দিয়ে তৈরি? দেখো, এই যে লোহার ক্ষুদ্র ক্ষুদ্র অংশ ভেঙে ভেঙে আমি যে টুকরা টুকরা করছি, ক্ষুদ্র ক্ষুদ্র অংশ, নিশ্চয়ই এটা একটা কি বলবো আমি এটাকে, দেখো বিভিন্ন বিজ্ঞানীরা, দার্শনিকগণ বিভিন্ন মতামত পোষণ করছেন। তার ভিতরে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস খ্রিস্টপূর্ব চারশো অব্দে উনি এই পদার্থকে ভেঙে পদার্থের যে ক্ষুদ্রতম অংশ এগুলোকে তিনি একটা নাম দিয়েছিলেন গ্রিক ভাষায়, যেটাকে বলছিলেন atoms, A T O M S, atoms. এই অ্যাটমস নামকরণ করছিলেন, যার একটা অর্থ ছিল অবিভাজ্য, অর্থাৎ যাকে আর ভাগ করা যায় না। বাংলায় অবিভাজ্য, অবিভাজ্য।
এরকম একটা ক্ষুদ্র কণার নাম। মনে করো আমি লোহাকে ভাঙলাম, ভাঙতে ভাঙতে এমন একটা টুকরা বা অংশ থাকলো যেটাকে উনি অ্যাটমস বলে আখ্যায়িত করছেন। অর্থাৎ অ্যাটমস শব্দের অর্থ হচ্ছে অবিভাজ্য, এটাকে অর্থাৎ পরমাণু, পরমাণু। তো তিনি এই ক্ষুদ্রতম কণার নাম দিলেন পরমাণু, এবং এর অর্থ হচ্ছে যাকে আর ভাগ করা যায় না। তাহলে দেখো পদার্থ অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু। কিন্তু আঠারোশো তিন সালে জন ডাল্টন উনি আবার কি করলেন, উনি ওনার মতামত বা ব্যাখ্যা প্রদান করলেন। উনি পদার্থকে যে অনেকগুলো এই যে পরমাণু, এক ধারণাটা উনি দিলেন যে অণুগুলো একত্রিত হয়ে তৈরি হচ্ছে পরমাণু, এবং অণু একটা নিজস্ব বৈশিষ্ট্য বা স্বাতন্ত্র বৈশিষ্ট্য বিদ্যমান, যেগুলো উনি ওনার ব্যাখ্যায় বলছিলেন। তো আমরা এখন ওই ব্যাখ্যাটা পরে আলোচনা করবো। এখন আমরা জানতে চাচ্ছি যে পদার্থের যে গঠনে আমরা পদার্থকে ভাঙলে ক্ষুদ্র ক্ষুদ্র যে অংশগুলো পাই, এই ক্ষুদ্র অংশগুলোকে আমরা কি বলতে পারছি? পরমাণু। অর্থাৎ জন ডাল্টনের কথায় যদি যাই তাহলে আমরা ব্যাখ্যা তো অবশ্যই পাবো। এখানে আমরা যেটা বললাম পরমাণু অ্যাটমস অবিভাজ্য অংশ, এর নাম দিলেন পরমাণু, একে আর ভাগ করা যায় না, একে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস। তা এই পরমাণুগুলো দেখো যখন একত্রিতভাবে হয়, একত্রে গঠন হয়, তখন সেটা কি হয়? পরম অর্থ কিন্তু অত্যন্ত ক্ষুদ্র, মানে যাকে আর ভাগ করা যায় না। তো এই পরমাণুগুলো একত্রিত হয়ে কিন্তু অণু তৈরি করে। তোমাদেরকে যদি আমি অন্য একটা উদাহরণ আনতে চাই, সেক্ষেত্রে মনে করো এইচ টু ও, এটা একটা পদার্থ। তা কি হচ্ছে, এর আগে আমরা কিন্তু মৌলিক পদার্থ জানছি যে লোহা, কপার এগুলো মৌলিক পদার্থ। কেন বলছি যে এই পদার্থগুলোকে যদি ভেঙে টুকরা টুকরা করি তাহলে এর যে মূল গঠন উপাদান ওই লোহার টুকরা ছাড়া আমি অন্য কোনো উপাদান পেতে পারবো না। সেই হিসেবে ওই বৈশিষ্ট্যের আলোকে আমি বলতে পারছি লোহা একটা মৌলিক পদার্থ। ঠিক তেমনি পানি, কিংবা আমি যে উদাহরণটা লিখছিলাম তোমাদের খাবার লবণ N A C L। তো এখন একে যদি তুমি অনেকগুলো খাবার লবণের অণু, এই যে একটা মনে করো sodium, sodium chlorine, sodium chlorine, এখন লবণ এই দানা যে টুকরা, এগুলো যদি তুমি ভাঙতে থাকো তা ভাঙতে ভাঙতে দেখা যাচ্ছে যে একদম ক্ষুদ্রতম তো একটা দানা পাওয়া যাচ্ছে, যে ক্ষুদ্রতম দানার ভিতরে তোমার সোডিয়াম আর ক্লোরিন বিদ্যমান আছে, একদম ক্ষুদ্র একটা অংশ। এই ক্ষুদ্র অংশটাকে আমরা একদম যাকে আর ভাগ করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে যে আমরা একে পরমাণু বলে আখ্যায়িত করছি। কিন্তু যখন অনেকগুলো পরমাণু এরকম একত্রিতভাবে থাকছে তখন সেটাকে আমরা বলছি অণু।
তাহলে পদার্থ গঠনের ক্ষুদ্রতম একককে আমরা বলতে পারি পরমাণু, এবং পরমাণুর সমষ্টিটা হলো অণু। ক্লিয়ার প্রিয় শিক্ষার্থী? আমি যেটা বলতে চাচ্ছি যে পদার্থকে ভাঙলে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র অংশ পাবো, এই ক্ষুদ্র ক্ষুদ্র অংশের নাম দেওয়া হচ্ছে পরমাণু, এবং এই পরমাণুগুলো একত্রিতভাবে যখন অবস্থান করে সেটাকে আমরা অণু বলছি। সোডিয়াম আর ক্লোরিন এই দুটো মৌল, এটা যখন একে আবার ভাঙার চেষ্টা করছি তখন দেখো এন আর সিএল এই দুটো আলাদা মৌল, এই দুটো আলাদা মৌল কিন্তু একটা যৌগ তৈরি করতে সক্ষম। কিন্তু এই যে আলাদা যৌগটা তৈরি করছে খাবার লবণ, তো এখানে কি হচ্ছে যে এই যৌগটার ভিতরে অর্থাৎ এনএসিএল খাবার লবণের ভিতরে একাধিক মৌল আছে। কি মৌল আছে? সোডিয়াম আর ক্লোরিন মৌল আছে। কিন্তু এখানে যদি তুমি পরমাণু হিসাব করো তাহলে দেখা যাচ্ছে সোডিয়াম এখানে এন এটা একটা পরমাণু, ক্লোরিন সিএল একটা পরমাণু, কিন্তু দেখা যাচ্ছে এই একটা পরমাণু একত্রিতভাবে এনএসিএল যখন তৈরি করছে তখন এটাও কিন্তু এক অণু এক অণু সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ খাবার লবণ তৈরি হচ্ছে। তাহলে এই অণু এনএসিএল বলতে আমরা এক অণু খাবার লবণকে বলছি, যার ভিতরে যদি পরমাণু হিসাব করি তাহলে সোডিয়াম একটা পরমাণু, ক্লোরিনের এখানে একটা পরমাণু বিদ্যমান আছে। ঠিক আরেকটা উদাহরণ যদি দিই, যেটা আমি লিখছি H two S O four, এটা পানির সংকেত। তো দেখো পানি একটা পদার্থ বস্তু, এর ভিতরে কিন্তু দুটো মৌল বিদ্যমান আছে, হাইড্রোজেন একটা মৌল, অক্সিজেন একটা মৌল। তাহলে পানিকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো? হাইড্রোজেন পাবো আর অক্সিজেন পাবো, অর্থাৎ এই দুটো ভিন্ন মৌল একত্রিতভাবে পানি তৈরি হচ্ছে। তো এখানে এই হাইড্রোজেন আর অক্সিজেন একত্রিতভাবে যখন পানি তৈরি হচ্ছে তখন এখানে যদি ইকুয়েশন যায় তাহলে টু এইচ টু এরকম আসে, তো সেক্ষেত্রে হাইড্রোজেন দুটো আছে, এরকম রাসায়নিক বিক্রিয়া তোমাদের পরে আমি এগুলো দেখাবো, আলোচনা করবো। বাট এখন তোমরা শুধু এটুকু বোঝার চেষ্টা করো যে পানির ভিতরে দুটো হাইড্রোজেন পরমাণু আছে, অর্থাৎ হাইড্রোজেনের দুটো পরমাণু, আর অক্সিজেন এখানে একটা পরমাণু আছে, একটা আর এখানে দুটো। তাহলে টোটাল দেখা যাচ্ছে কয়টা পরমাণু আছে? তিনটা পরমাণু। একটা পানির অর্থাৎ এইচ টু ও যে পানির একটা অণু, এক অণু পানি, এই এক অণু পানি, এই এক অণু পানি এর ভিতরে আমরা কয়টা পরমাণু লক্ষ্য করছি? হাইড্রোজেনের অর্থাৎ এইচ এর দুটি পরমাণু, অক্সিজেনের একটি পরমাণু। তাহলে টোটাল কয়টা পরমাণু? তিনটা পরমাণু, দুটো আর একটা তিনটা। এই তিনটা পরমাণু মিলে তৈরি হলো এক অণু পানি। তাহলে আমরা পরমাণু সমষ্টিকে অণু হিসেবে বলতে পারছি। তাহলে পদার্থ গঠনে এই অণু পরমাণু, অর্থাৎ পরমাণুটা হচ্ছে অণু, অণুটাই হচ্ছে এখানে পদার্থটা গঠন করছে, এবং এই অণুকে ভাঙলে আমরা যে আরো ক্ষুদ্র অংশ পাচ্ছি সেটাকে আমরা পরমাণু বলছি, যাকে আর ভাগ করা যায় না। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা একটু খেয়াল করবা যে একটা পদার্থ হতে পারে মৌলিক, হতে পারে যৌগিক কিংবা মিশ্র। তো মৌলিক কি? যে যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া ভিন্ন কোনো পদার্থ পাওয়া যায় না, সেটা মৌলিক পদার্থ। যেমন আমাদের নিত্য প্রয়োজনে অনেক আমরা মৌলিক পদার্থ ব্যবহার করে থাকি, লোহা, কপার, অ্যালুমিনিয়াম। এই যে আমরা বেঁচে আছি, অক্সিজেন আমাদের দিচ্ছে উপরওয়ালা, তো আমাদের ফ্রি অক্সিজেন দিচ্ছে, তাই না? যদি এই এক মিনিটের জন্য, কিছুক্ষণের জন্য এই অক্সিজেন প্রবাহটা বন্ধ হয়ে যায়, তাহলে আমরা তো আর পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না। তো এই যে মৌলিক পদার্থ হাইড্রোজেন, অক্সিজেন, একে তুমি ভেঙে দেখো যে এই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ এখানে পাওয়া যায় না, এগুলো সব মৌলিক পদার্থ। ঠিক তেমনি কিছু কিছু পদার্থ যেগুলোকে ভাঙলে একের অধিক মৌলিক পদার্থ পাওয়া যায়, সেগুলোকে আমরা যৌগিক পদার্থ বলি। সেক্ষেত্রে পানিকে যদি তুমি বলো তাহলে পানি একটি যৌগিক পদার্থ, কারণ একে যদি ভাঙো তাহলে তুমি দুটো মৌলিক পদার্থ পাবে, হাইড্রোজেন একটা মৌলিক পদার্থ, অক্সিজেন একটা মৌলিক পদার্থ। তাহলে এই অধ্যায়ে আমরা কিছু মৌলের, অর্থাৎ কিছু মৌল মৌল একত্রিতভাবে তৈরি করে কিন্তু একটা যৌগ। তো এই যে মৌলগুলো, এই অধ্যায়ে আমাদের যে মৌলগুলো জানার বিষয় আছে সেই মৌলগুলোর নাম, প্রতীক এবং সংকেত, এগুলো আমরা শিখব। তো তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবা, ক্লাসগুলো আশা করি অ্যাটেন্ড করবা। এবং এখানে আজকে যে আলোচনাটুকু করলাম যে পদার্থের গঠনের ক্ষেত্রে যে একটা পদার্থ ভাঙলে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ পাওয়া যায়, যেটাকে পরমাণু বলছি, এবং এই ক্ষুদ্র ক্ষুদ্র অংশ যখন একত্রিতভাবে থাকে তো অণু হিসেবে অবস্থান করছে, সেটা হতে পারে মৌলিক পদার্থ, হতে পারে যৌগিক পদার্থ। তো অনেকগুলো পরমাণু একত্রিতভাবে অণু তৈরি করে। এবং এইটা আমাদের আজকে যেটুকু আমরা জানলাম এখান থেকে তোমরা আশা করি যেটুকু বুঝতে পারছো, এবং সেটুকু পরবর্তী ক্লাসে তোমাদের এগোনোর জন্য আমারও সুবিধা হবে, একটু মনোযোগ দিবা এবং বাসায় একটু পড়াশোনা করবা। পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে এইটা পদার্থের যে মৌল, এই মৌলগুলো প্রতীক, সংকেত, এগুলো তোমাদের নিয়ে আলোচনা করবো এবং মিশ্র পদার্থটা নিয়ে একটু আলোচনা করবো। তো thank you everybody, ভালো থেকো প্রিয় শিক্ষার্থী। আর তোমরা বাড়িতে নিরাপদে থাকো, সুস্থ থাকো, আর পরম করুণাময় সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন খুব তাড়াতাড়ি এই বিশ্বের যে মহামারী, এটা থেকে যেন আমরা সবাই খুব শীঘ্রই যেন মুক্তি পেতে পারি, সুস্থ সুন্দর হতে পারি। যারা আক্রান্ত হয়েছে বা যাদের খুব বিপদে আছে তারাও যেন, আর আমরা যাতে আমাদের উপরওয়ালা আমাদেরকে যাতে সুস্থ সুন্দর সেফ রাখে সেটাই তার কাছে প্রার্থনা করবা। এবং পাশাপাশি তোমরা মন দিয়ে লেখাপড়া করবা বাসায় এবং পড়াশোনা ফাঁকি দিবা না। গুরুজনদেরকেও তোমরা শ্রদ্ধা করবা, তাদের কথা আদেশ নিষেধ তোমরা মেনে চলবা। এটুকুই তোমাদের কাছে কামনা। তো পরবর্তী ক্লাসে আবার কথা হবে, আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে, ভালো থেকো।